আজকে Sumitra ghor songsar recipe হচ্ছে Gujarat গাঠিয়া। চেলে নেব। আমার এখানে 200 গ্রাম বেসন আছে। বেসনটা কিন্তু চেলে নিতে হবে, নালে ঢিলা ঢিলা থাকবে তো ভালো হবে না গাঠিয়াগুলো। মেন কাপে হাফ কাপ সাদা তেল নিয়ে নেব। এই দাগ পর্যন্ত আমি তেল নিয়ে নিচ্ছি। দাগ পর্যন্ত আবার জলটাও নিয়ে নিচ্ছি। তেল জলটা আমি বেকিং সোডা নিয়ে নিচ্ছি, একদম অল্প বেকিং সোডা নিয়ে নিলাম, বেশি নেবো না। এবার আমি ভালো করে জলটা মিশিয়ে নেব। জলটা একদম সাদা হয়ে যাবে। বেসনটাতে এবার নুন দিয়ে দিচ্ছি হাফ চামচি। গোলমরিচকে গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিলাম। গোলমরিচটা দিলে টেস্টি লাগবে। জোয়ান রেখেছি, জোয়ানটা দিয়ে দিলাম। একটু হাতে করে মুচড়ে দিয়ে দিলাম। এতে আর কোনো উপকরণ লাগবে না। এবার ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডা মিশিয়েছি, সেইটাকে দিয়ে আস্তে আস্তে মেখে নেব। যেমন আটা ময়দা মাখা হয় তার থেকে একটু পাতলা হবে। আমি ভালো করে মেখে নিয়েছি 5-10 মিনিটের মতন। আমার হাতে লেগে যাচ্ছে। এবার আমি একটু মাঝে তেল দেবো। একটু তেল হাত দিয়ে হাতটা ছাড়িয়ে নেব। একটু ভালো করে দলতে হবে কিন্তু, যত মাখবে তত গাঠিয়াটা ভালো ফুলবে।
মেশিনটা নেই, আমি একটা ছোট জলের বোতল নিয়ে নিয়েছি, এটা সবারই ঘরে ঘরে থাকে। আর এটাকে আমি তিন কোনা টাইপের ফুটো গোল করে নিয়েছি, ফুটো করে তিন কোনা টাইপের করে নিয়েছি। এবার আমি প্যাকেটটাতে ডোটাকে হাতে করে নিয়ে নিলাম, চামচে করেও নেওয়া যায়। প্যাকেটের আমি একদম কোণে নিয়ে নিলাম জিনিসটাকে। এবার আমি মুখটাকে কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমি বোতলে এই পাশে ভরে নিচ্ছি। কাগজটা পেতে দিচ্ছি তেলটা টানবার জন্যে। আমি তেল চাপিয়ে দিয়েছি, এখানে গ্যাসের মধ্যে তেল চাপিয়ে দিলাম। এবার একদম হালকা গরম থাকবে, আমি করব। আমি এবার গাঁটিয়াগুলো একদম তৈরি করতে এবার ভাজবো। দেখে নিয়েছি কি সুন্দর হচ্ছে দেখুন, মোটা হয়ে গেছে, দেখছিস, পাতলা করতে হবে। উল্টে দেবো। একদম গ্যাসটাকে আমি কম করে করছি, কিন্তু গ্যাসটা একদম জোরে দিলে হবে না, আস্তে আস্তে করে হবে। প্রথম গাঁটিয়াগুলো হয়ে গেল। এবার সবগুলো এরকম করে করে নেব।
চায়ের সাথে বেশ কেউ আত্মীয় স্বজন এলো, টপ করে করে দিলাম। ঘরে সবার কাছেই বেসন থাকে। সন্ধেবেলা বৃষ্টি এলো, মুড়ি দিয়ে খেলাম, বেশ ভালো লাগবে। আপনাদের যদি গাঁঠিয়াটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট জানাবেন।
লাইক করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাও তুলে নিলাম। এবার বাদ বাকি কোনো যেগুলো আছে আমি করে নেব।